প্রবাসী বাংলাদেশিদের অলাভজনক উদ্যোগ এনআরবি হসপিটাল ঘোষণা করেছে তাদের বহুল প্রতীক্ষিত ফেজ 2 ফান্ডরেজিং ডিনার, যা অনুষ্ঠিত হবে রবিবার 28 সেপ্টেম্বর 2025 সন্ধ্যা 7টা। Place the City Pavilion, Collier Road, Romford, RM5 2BH। এই ঐতিহাসিক সন্ধ্যা হবে এক নতুন দিগন্তের সূচনা। প্রবাসীদের অর্থায়নে সিলেটে গড়ে উঠবে আধুনিক আন্তর্জাতিক মানের হাসপাতাল, যেখান থেকে প্রান্তিক ও গ্রামীণ জনগণের মৌলিক অধিকার চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। সবাই এইটা আজকে সবাইকে জানিয়ে দিবেন বিভিন্ন মাধ্যমে যতটুকু পারেন, সবাই যাতে এটাতে অংশগ্রহণ করে সেপ্টেম্বরের 28 তারিখে প্রোগ্রাম। এবং এটা একটা ইভেন্ট রাইটের মধ্যে যে ওয়েবসাইটে এটা রেজিস্ট্রেশন করে এই গেস্ট লিস্ট যাবে। আমরা 1100 জন মানুষ সেপ্টেম্বরের 28 তারিখের প্রোগ্রামে যে ফান্ডরেজিং সমস্ত এনআরবির জন্য ওপেন, এটা শুধু আর দুই ইউনিয়নের জন্য না, এটা ওপেন। এবং ওনারা রেজিস্ট্রেশন করবেন, প্যাকেজ চুজ করবেন, ইভেন প্যাকেজ চুজ না করলেও রেজিস্ট্রেশন করতে পারবেন, ওই দিন গিয়ে চুজ করতে পারবেন, আর যদি আগে থেকে চুজ করেন সেটাও করতে পারবেন। দিয়ে নাম্বারটা আমরা পাবো। এবং আমরা আজকে থেকে আপনাদের মাধ্যমে অফিসিয়ালি স্টার্ট করলাম সেপ্টেম্বরের 28 তারিখের ফান্ডরেজিং প্রোগ্রামটা। এই হসপিটালটা করতে আমাদের যে প্রাইমারি যে বাজেট থেকে সেটা 10 মিলিয়ন পাউন্ডস লাগবে এবং আমরা ইতিমধ্যে দুইটা ইউনিয়ন মিলে 2.5 মিলিয়নের আমরা প্লেজ পাইছি। 2.5 মিলিয়নের দুইটা ইউনিয়নে, শুধু সারা বাংলাদেশের কতটা ইউনিয়ন চিন্তা করেন, দুই ইউনিয়নে মিলে হয়েছে, তাও জায়গা ছাড়া, জায়গা 5 একর যেটা ট্রাস্টি যে চারজন আমরা মানে এটা জায়গাটা দেওয়া হয়েছে। আর শুধু 2.5 মিলিয়ন প্লেজ হয়েছে একটা প্রোগ্রাম, একটা ইভেন্টে। মেডিকেল কলেজ লাগে, আগে আগে 250 বেড লাগে, এটা রিকোয়ারমেন্ট আপনার এই মেডিকেল কলেজ করতে, এর জন্য আমরা সেই হিসাবে করতেছি। 2 বছর অপারেশনাল লাগে, বাট আমাদের প্ল্যান হলো college and nursing institute both, কারণ যাতে সেলফ সাফিসিয়েন্ট এখানে হইতে পারে। কারণ এই যে একটা কথা আছে না, রিমোট এরিয়ায় ডাক্তাররা যাওয়াটা বিরাট একটা ইস্যু। আপনি জানেন আমাদের গ্রামে এমবিবিএস ডাক্তার নাই, মানে আমরা যেখানে আসি যে হসপিটালটা, তখন এইখানে এবং রিসার্চ যে এক্স্যাক্টলি যে এনায়েতপুরি যেভাবে যে হসপিটালটা করলাম, যে এখানে আমেরিকান কোম্পানি মেডিসিন রিসার্চ করাচ্ছে, ওইখানে হচ্ছে, সেই মেডিসিনটা এক্সপোর্ট হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড।
তখন তো আপনারা ডাক্তার পয়দা করবেন।
আমরা সেই মডেল করতে চাচ্ছি। এখানে ডাক্তার স্টুডেন্ট 500-র মধ্যে 250 স্টুডেন্ট দেশের বাইরে থেকে আসতেছে, আমরা সেই মডেল করতে যাচ্ছি। তো আমরা হাইলি স্কিল যারা ওই ব্যাপারে এক্সপেরিয়েন্স আছে ওনাদেরকে নিয়ে চাচ্ছি, যাতে আমাদের আর ওই লাল ফিতা সম্ভাবনা না হয়। কারণ ব্রিগেডিয়ার সাহেব আরো হসপিটাল করছেন, পিজি আছে, সিএমএইচ এক্সপিরিয়েন্স আছে, ওনার সাথে কম্বাইন করে উনি সাজেস্ট করছে যে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার যাদেরকে নিছি সব মিলে। এবং সবচেয়ে বললাম যাতে প্রেসিডেন্ট, যে প্রাইভেট মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ডাম্বেল বিশ্বাস, উনিও রেড ব্রিজে থাকেন, উনি আমাদের একজন এনআরবি, উনি গিয়ে ওইখানে প্রেসিডেন্ট হয়েছে। উনি বাংলাদেশে ধানমন্ডিতে প্রাইভেট ক্লিনিক আছে, তো উনি আছেন, উনিও সহযোগিতা করবেন। সুতরাং সহযোগিতার হাতে আল্লাহ রকম পারবো, এটা ঠিক। আর যদি ফাইন্যান্স হয়ে যায়, সবাই আপনারা যারা আছেন ইনশাল্লাহ এটা হয়ে যাবে।